আর একটা সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। এদিকে গাজরের টেস্ট পাবেন, আর এদিকে যে সুজি, নারকেল, দুধ দেওয়া রয়েছে এটারও টেস্ট অসাধারণ লাগবে। দেখুন সবগুলো তুলে নিয়েছি, প্রত্যেকটা পারফেক্টভাবে উঠে এসছে। এই দেখুন অপূর্ব দেখতে লাগছে না? নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি গাজর দিয়ে একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমরা প্রত্যেকেই গাজরের হালুয়া খেয়েছি আর আমরা জানি যে ওটা খুবই টেস্টি হয়। তবে আজকের আমি যে রেসিপিটা বানাবো সেটা গাজরের হালুয়ার থেকে আরও বেশি খেতে ভালো হবে এবং দেখতেও বেশ সুন্দর হবে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। শীতের সময় যেমন প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, তার মধ্যে কিন্তু গাজরটাও পড়ে। আর এই গাজরটাই শীতের সময় বেশি পাওয়া যায়। আর এই গাজর দিয়ে যদি নতুন ধরনের কিছু রান্না করে সবাইকে দেওয়া যায় তাহলে তো অবশ্যই প্রশংসা পাওয়ারই যোগ্য। তো চলুন এখন আমি এই গাজরগুলো প্রথমে গ্রেট করে নেব এই রান্নার জন্য। আর গাজরের এই রেসিপিটা বানানোর জন্য খুব বেশি গাজর লাগবে না। আমি এখানে মিডিয়াম সাইজের 3টে গাজর নিয়েছি, তাতেই দেখুন কতটা পরিমাণে হয়েছে। এটাতেই আমার হয়ে যাবে। এবার আমি রান্নাটা শুরু করব, তার জন্য উনুন ধরিয়ে নিচ্ছি। বসিয়ে দিচ্ছি একটা কড়াই। এবার আমি এই গ্রেট করা গাজরগুলোকে ঘি দিয়ে ভেজে নেব। আর ঘিতে ভাজলে জানেন তো কত সুন্দর টেস্ট আসে। আপনারা চাইলে অবশ্যই করে সাদা তেলেও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। উনুনটা খুব জোরে জ্বলে গেছে, সেই জন্য আমি কড়াটা নিচে নামিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার দিয়ে দেবো গ্রেট করা গাজর। হালকা নেড়ে চেড়ে ভেজে নেবো ভালো করে। আর গাজরটাকে এইভাবে একটু ভেজে দিলে কি হয় বলুন তো, গাজরের যে গন্ধ থাকে সেটা অনেকটাই কেটে যায়। যেহেতু এটা মিষ্টি জিনিসই রান্না করব, আপনারা যদি তরকারি রান্না করতেন তাহলে কিন্তু ওই গাজরের গন্ধ থাকলে কোনো অসুবিধা হয় না, কিন্তু মিষ্টি খাবার বানাতে গেলে অবশ্যই কিন্তু গাজরের গন্ধটাকে কাটাতে হবে। তার জন্য ঘিয়ের মধ্যে ভালো করে গাজরগুলোকে ভাজবো। প্রায় 3 মিনিট মতো ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু এগুলোকে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ দুধ। এই দেখুন এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, এটাই আমি 1 কাপ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি আলাদা করে আর জল দেবো না, দুধের মধ্যেই পুরোপুরি গাজরগুলো সিদ্ধ করব। এবার মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এখানে আমি বড় চামচ নিয়েছি, বড় চামচের সাইজে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে কিন্তু নলেন গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর মিষ্টিটা যদি আপনারা বেশি পছন্দ করেন তাহলে আরেকটু বেশি বাড়িয়ে দেবেন। মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিক থাকে তার জন্য অল্প একটু নুন। একদম লো আঁচে প্রায় 3 থেকে 4 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি গাজরগুলো। আরও 1 মিনিট মতো ভালোভাবে সিদ্ধ করে নেবো। তবে তার আগে দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচটাকে এইভাবে কেটেই দিচ্ছি, এতে করে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। আর দুধের মধ্যে গাজরটা যখন সিদ্ধ করবেন না, তখন দেখবেন যে গাজর আর দুধটা যেন একদম মাখা মাখা থাকে। একদম শুকনো হলে হবে না, আবার বেশি থাকলেও হবে না, একদম মাখা মাখা রাখতে হবে। আরও 1 মিনিট মতো জ্বালানি দিয়েছি, এতে করে কিন্তু মাখা মাখা হয়ে গেছে। এই দেখুন একদম মাখো মাখো হয়েছে। এবার এটাকে নামিয়ে নেব।
এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর মিক্সি করে নেব। দেখুন ঠান্ডা হয়ে যেতে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আবার এটাকে ওই পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চালের গুঁড়ো, 1 চামচ মতো দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আরেকটু চালের গুঁড়ো দেবো, প্রায় 2 চামচ মতো দিয়ে দিলাম চালের গুঁড়ো। দেখুন 2 চামচ চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা যাতে আরও খেতে ভালো লাগে তার জন্য অল্প একটু নারকেল কোড়া দিয়ে দেবো। এই যে, এটাকেও ভালো করে মিশিয়ে নেব। গাজরের ব্যাটারটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে স্টিমে দেবো। তার জন্য আমি এখানে 4টে বাটি নিয়েছি মিডিয়াম সাইজের, এই দেখুন। এবার বাটির গায়ে সুন্দর করে তেল ব্রাশ করে নেব। গাজরের এই রেসিপিটা দেখতে কিন্তু একদম ভিন্ন ধরনের হবে। এবার এই ব্যাটারটা দিয়ে দেবো। সবগুলোর মধ্যে সমানভাবে ব্যাটারটা দিয়ে দিলাম। যেহেতু ব্যাটারটা খুবই ঘন সেজন্য হাত দিয়ে এইভাবে সমান করতে হবে। 4টে বাটিকে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে স্টিমে দেবো। তার জন্য কড়াইতে কিছুটা আগে থেকে জল দিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে। এবার ওই গরম জলের উপরে একটা ছিদ্রযুক্ত থালা রাখছি। থালার উপরে এবার বাটিগুলো বসিয়ে দেবো এভাবে। প্রত্যেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ভালোভাবে জ্বালানি দেবো। প্রত্যেকটা বাটির মধ্যে তো হাফ ব্যাটার দিয়ে ভাপাতে দিলাম, এবার বাকি অর্ধেকটাও কিন্তু আমি ভরে দেবো। তার জন্য সেই ব্যাটারটা রেডি করব। একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি প্রায় 3 চামচ মতো চিনি, কিছুটা কোড়া নারকেল। এখানে কিন্তু প্রায় 3 চামচ মতোই নারকেল কোড়া নিয়েছি। চিনিটাকে এইভাবে নেড়ে চেড়ে ভালো করে গুলিয়ে নেব। আপনারা যদি তাড়াতাড়ি করতে চান তাহলে অবশ্যই করে চিনিটাকে গুঁড়ো করে নেবেন। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে চিনিটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সুজি। আপনারা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে সুজিটা দিলে খুব সুন্দর নরম হয়, সেই জন্য আমি সুজি দিচ্ছি। তবে গাজরের যে ব্যাটারটা রেডি করেছি সেখানে কিন্তু আমি চালের গুঁড়ো দিয়েছিলাম, কারণ গাজরের পরিমাণটা অনেকটাই ছিল, সেই জন্য ওখানে চালের গুঁড়ো দিলে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি সেট হয়ে যাবে। এখানে সুজি দিলেও সেট হবে, তবে সুজিটা একটু দানা দানা হয়ে থাকে। আমি আগে থেকে এর মধ্যে সুজিটা দিলাম, এতে করে কিন্তু সুজিটা অনেকক্ষণ সময় পাবে রেস্টে থাকার এবং সেটা ফুলে গিয়ে একদম ঠিকঠাক হয়ে যাবে। এখানে আমি এই বাটির হাফ বাটির একটু বেশি সুজি নিয়েছি। তবে আপনারা যখন ব্যাটারটা তৈরি করবেন তখন দেখবেন যে দুধের সাথে সুজিটা মেশাতে গেলে কতটা পরিমাণে সুজি লাগছে সেটা এই ঘনত্ব দেখে বুঝতে পারবেন। মানে অল্প অল্প করে মেশাতে থাকলেই বুঝতে পারবেন। এরকম যখন ঘনত্ব চলে আসবে তখন আর সুজি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এই যে মিষ্টির স্বাদটা যাতে ঠিকঠাক আসে তার জন্য অল্প একটু নুন দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিই।
ব্যাটারটা সম্পূর্ণভাবে রেডি করে নিলাম। তবে আপনারা চাইলে এখানে কিন্তু গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তবে ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। এদিকে ব্যাটারটা আমি স্টিমে দিয়েছি, প্রায় 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখব ঠিকঠাক সেট হয়েছে কিনা। হাত দিয়ে একটু চেপে দেখলেই বুঝতে পারবো। এই দেখুন, খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবার যে সুজির ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এটা ফোলার কোনো ভয় থাকবে না, কারণ এর মধ্যে কোনো ইনো বা বেকিং পাউডার এসব কিছু ব্যবহার করিনি, সেই জন্য বাটি ভর্তি করে দিলে কোনো অসুবিধা নেই। দেখুন, সবগুলো বাটি বেশ সুন্দর করে ভরে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আরও 10 থেকে 15 মিনিট মতো আমি ভালোভাবে স্টিম দেব। আরও 10 থেকে 12 মিনিট মতো ভালোভাবে স্টিম দিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখব সেট হয়েছে কিনা। এই দেখুন, এই যে হাত দিয়ে দেখছি খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আমি থালা সমেত নামিয়ে নিচ্ছি। আর এগুলো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় তার জন্য দেখুন এই পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে তারপরে বাটিগুলো বসিয়ে রেখেছি। আর যখন আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে তখন দেখুন এই যে বাটির চার সাইড থেকে আস্তে আস্তে ছেড়েও দিচ্ছে। এই দেখুন প্রত্যেকটা বাটিগুলো কিন্তু সম্পূর্ণভাবে ঠান্ডা হয়নি, হালকা ঠান্ডা হয়েছে। এখন আমি খুলে দেখব ঠিকঠাক উঠে আসছে কিনা। তার জন্য এই যে ছুরি দিয়ে চার সাইডটা একটুখানি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে ছাড়িয়ে নিই। এই দেখুন কি সুন্দরভাবে উঠে এলো, দুটো কালারের হয়েছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এদিকে গাজরের টেস্ট পাবেন, আর এদিকে যে সুজি নারকেল দুধ দেওয়া রয়েছে এটারও টেস্ট অসাধারণ লাগবে। তো এইভাবে সবগুলোকে বের করে নিই। আর একটা সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সবগুলো তুলে নিয়েছি, প্রত্যেকটা পারফেক্টভাবে উঠে এসছে। আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এগুলো কিন্তু খুব সুন্দর নরমও হয়েছে। এই দেখুন, এবার একটা কেটে দেখাই আপনাদের ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন কাটা অংশটা দেখুন কত সুন্দর লাগছে, অপূর্ব দেখতে লাগছে না? একদম ইউনিক ধরনের একটা রেসিপি বানিয়ে দেখালাম আপনাদের, আপনারাও সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন গাজরের একদম ইউনিক একটা রেসিপি বানিয়েছি, আর এটা আশা করছি খেতেও ভালো হবে। তো চলুন এক টুকরো খেয়ে আপনাদের বলি এর স্বাদটা কেমন হয়েছে। গাজরের এই অংশটা যেমন খেতে ভালো লাগছে, আর এই যে সাদা অংশটা তেমনই কিন্তু দারুণ টেস্ট এসছে, কারণ এর মধ্যে যে নারকেল দেওয়া আছে সেটা প্রত্যেক বাইটে কিন্তু পড়ছে। আর তাছাড়া যে এর মধ্যে ঘি দিয়ে গাজরটা ভাজা রয়েছে, এছাড়া এলাচও দেওয়া রয়েছে, সব কিছু মিলে কিন্তু এর টেস্টটা অসাধারণ এসছে।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন।